আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে ভিন্ন ধরনের একটা ভিডিও দিতেছি আপনাদের মাঝে। তো আমাদের দেশে কি পরিমাণ গরম আপনারা সবাই ইতিমধ্যে অবগত আছেন, এবং লোডশেডিংয়ের যে একটা প্যারা, ওই প্যারা থেকে মুক্ত হওয়ার জন্য আপনার বাসায় I P S লাগাইতেছি। তো আমরা কি I P S আনলাম, কত টাকা মোট খরচ হলো, কিভাবে ওয়ারিং করলাম, এ টু জেড বিস্তারিত বুঝতে হলে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা ব্যাটারি নিয়েছি আপনার গ্যাস্টনের ব্যাটারি, এবং আমরা আপনার চার্জার যেটা বলে, এই যে আপনার গ্যাস্টনের ব্যাটারি নিয়েছি বারো ভোল্টের দুইশো এম্পিয়ার, ঠিক আছে, বারো ভোল্টের দুইশো এম্পিয়ারের গ্যাস্টনের ব্যাটারি নিয়েছি। এবং আমরা আপনার চার্জার নিয়েছি আপনার যে এই ব্যাটারি দুই বছরের ওয়ারেন্টি আছে, মানে দুই বছরের গ্যারান্টি আছে ব্যাটারিটা, দুই বছরের গ্যারান্টি দিয়েছে তারা। এবং আমরা চার্জারটা নিয়েছি আপনার লুমিনাসের চার্জার, ঠিক আছে, লুমিনাস চার্জার এক হাজার পঞ্চাশ ওয়াটের। তো এটারও এটার মধ্যেও আপনার প্রায় দুই বছরের গ্যারান্টি তারা দিয়েছে, এই যে এক হাজার পঞ্চাশ ওয়াটের। তো এটা দিয়ে মোটামুটি চারটা ফ্যান এবং পাঁচটা পাখা ঘুরবে। সো আপনারা অনেকেই বলতে পারেন যে আপনার ব্যাটারি অন্য অন্য ভালো নামকার ব্র্যান্ডের ব্যাটারি ছাড়া আপনি ওই যে গ্যাস্টনের ব্যাটারি কেন আনছেন? তো আমাদের পাশের বাসার একজন গ্যাস্টনের ব্যাটারি ইউজ করতেছে, মোটামুটি চার পাঁচ বছর হয়ে যাবে, মোটামুটি ভালো সার্ভিস পাইতেছে আর কি। উনি তিন চার বছর হবে আনছে, মোটামুটি ভালো সার্ভিস পাইছে। তো ওনার সাজেশনে আমি আপনার গ্যাস্টনের ব্যাটারি আনছি আর কি। এবং লুমিনাসের চার্জার মানে I P S সবচেয়ে ভালো আর কি, চার্জার যেটা ওইটা লুমিনাসেরটা অনেক ভালো, এটাও আপনার দুই বছরের গ্যারান্টি দেয় তারা। তো আমি এটা আনবক্সিং করতেছি, যে দেখেন এটার ভিতরেই মানে ব্যাটারির ভিতরেও গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন এবং আপনার চার্জারের ভিতরেও গ্যারান্টি কার্ডটা পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন এটার ভিতরে আপনার এই যে গ্যারান্টি কার্ডটা। তো মোটামুটি চারটা পাখা এবং যদি চারটা পাখা সিলিং ফ্যান আমাদের সাধারণত একশো ওয়াট করে এবং বাল্ব যেগুলো এগুলো পনেরো ওয়াট করে, তো চারটা পাখা আপনার চারশো ওয়াট, পাঁচটা বা চারটা বাতি আপনার ষাট ওয়াট, মানে চারশো সরি চারটা ফ্যান এবং পাঁচটা বাতি মোটামুটি আমাদের কত ওয়াট যাবে, এরকম পাঁচশোর কাছাকাছি যাবে। তো মোটামুটি আমরা যদি টানা চারটা পাখা চালাই মোটামুটি আমাদের চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ যাবে আর কি নতুন অবস্থায়, মানে মানে আশা করা যাইতেছে। তো দেখা যাক পরবর্তীতে আমাদের এটা কিরকম সার্ভিস দেয়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখেন আমাদের মোটামুটি সেট আপ করা কমপ্লিট, সেট আপ করার পর এটা ভিডিও, ঠিক আছে। এই যে দেখেন বর্তমানে চার্জ মানে এখানে বিদ্যুৎ চলে গেছে, ঠিক আছে, মানে সেট আপ করার সাথে সাথে বিদ্যুৎ চলে গেছে। এখন দেখেন এই যে আপনার এই যে এটা হচ্ছে আপনার এইখান থেকে আপনার আউট হয়েছে আর কি, কারেন্টটা আউট হয়েছে এখান থেকে গিয়ে। এই যে দেখেন প্রত্যেকটা বুটে বুটে, মানে আমরা ওয়ারিংটা আলাদাভাবে করছি, এই যে প্রত্যেকটা বুটে বুটে গিয়ে জয়েন হয়েছে। এই যে দেখেন এই যে, আর ওইখান থেকে এই যে টু সিক্স পিন থেকে আমাদের ব্যাটারিতে আরেকটা কারেন্ট ঢুকছে। এই যে দেখেন এই এই বুটের মধ্যেও এইভাবে মানে আলগা ওয়ারিং করছি আর কি। এই যে দেখেন পাখা ঘুরতেছে I P S দিয়ে। সো ওয়ারিংয়ের কাজটা করছে আমার ছোটো ভাই, ও মোটামুটি এই দিক দিয়ে এক্সপার্ট, উনি ও নিজে করছে আর কি। এই যে এইটা হচ্ছে আপনার আলাদা ওয়াইফ মানে ইয়ার লাইন আর কি, আপনার I P S এর লাইন।
এই যে আবার ওইটা আলাদা ওইদিকে গেছে আর কি। আর মেনটা হচ্ছে আপনার উপরে কারেন্টটা। তো মোটামুটি আমি কারেন্ট সম্পর্কে তেমন একটা বুঝি না, আমার ছোটো ভাই বুঝে, বা আপনারা যারা এটা আপনার I P S ইয়ে ইউজ করবেন তারা একজন এক্সপার্টকে ডাইকাই না মানে ওয়ারিংটা করাইবেন আর কি। এই যে দেখেন, এই যে এখানে, এই যে সো আমাদের এটাতে মোট খরচ হয়েছে আপনার ব্যাটারি ব্যাটারি নিয়েছে আপনার চব্বিশ হাজার, মেশিন নয় হাজার, ঠিক আছে, তেত্রিশ হাজার, এবং আপনার ওয়ারিংয়ের তারে তার এক হাজার টাকা।